নমস্কার, আমি Supriya. কেমন আছেন সবাই? আজকে আমি থোড়ের ঘন্ট রান্না করব। থোড়, তার জন্য একটা ফ্রেশ থোড় নিয়ে নিয়েছি। থোড়টা আজকেরই আনা, তাই আজকেই বানিয়ে নিচ্ছি। রেখে দিলে এটা শক্ত হয়ে যায়। তাই প্রথমে আমি থোড়টাকে কেটে নেব। এই দেখো কেমন করে কাটছি। ওর ভেতর থেকে যে সাদা সাদা রোঁয়া, ওটাকে বের করে নিতে হবে। থোড়ের কাটাটাই একটু ঝামেলার ব্যাপার, না হলে থোড় রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার ওটাকে সাদা রোঁয়াগুলো ভালো করে বের করে দিয়ে আমি একদম ছোট ছোট কুচি কুচি করে কেটে নিচ্ছি, তাতে সেদ্ধ হতে ভালো হয়। সেদ্ধ করা সুবিধার জন্য ছোট ছোট কাটা দরকার আছে। এর সাথে আমি নিয়ে নিলাম একটা আলু, ছোটোই আলু দিয়েছি। এবারে থোড়টাকে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। সাথে নুন, হলুদ আর একটু দিয়ে দেবো সাদা সর্ষে বাটা। এটা একটু টাইম নিয়ে সেদ্ধ করতে হবে। তা থোড় হচ্ছে কলার কাণ্ডের নরম অংশটা, এটা সবাই আমরা জানি। কিন্তু থোড়ের প্রচুর উপকারিতা আছে। থোড়ে থাকে প্রচুর পরিমাণে আয়রন, যা আমাদের হিমোগ্লোবিন শরীরে বাড়াতে সাহায্য করে। থোড় খেলে হজম শক্তি বাড়ে এবং কোষ্ঠকাঠিন্যও দূর হয়। আবার টক্সিন, আমাদের শরীরে যে খারাপ টক্সিন থাকে ওটাও বের করতে থোড় সাহায্য করে। এই দেখো থোড় আমি প্রেশার কুকারে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি থোড়ে একটা কড়াইতে গরম তেল নিয়ে ফোড়ন দিয়ে দিলাম কালো জিরে, সাদা জিরা আর তেজপাতা আর শুকনো লঙ্কা একটা, আর একটা কাঁচা লঙ্কা। এটা আমি সম্পূর্ণ নিরামিষ বানাচ্ছি। এবারে এর সাথে আমি নিয়ে নিয়েছি একটা বেগুনের হাফ বেগুনকে ছোট ছোট করে কেটে নিয়েছি, চৌকো চৌকো করে। এবারে বেগুনটাকে আমি নুন হলুদ দিয়ে একটু রান্না করে নিচ্ছি, মানে ভালো করে ভেজে নিচ্ছি আর কি, ওই সব কিছু দিয়ে। এর সাথে একটু আদা দিয়েও দেবো। তাই থোড় অনেকে হয়তো খেতে ভালোবাসো না, কিন্তু খেয়ে দেখবে বিভিন্ন রকমভাবে বানিয়েই থোড় খাওয়া যায়। থোড় খাওয়া শরীরের পক্ষে অনেক উপকারিতা আছে, তাই থোড়টা খাওয়া উচিত। এবারে থোড়ের ঘন্টটা আমরা নিশ্চিন্তে ভাত দিয়ে খেতে পারি আরামসে। এই যে থোড়টা আমি দিয়ে দিলাম। বেগুনটা ভালো করে ভাজার পর, থোড়টা দেওয়ার পর আমি নুন চিনি পরিমাণ মতো একটু দিয়ে দিলাম। থোড়টা আমি প্রেসারের সেদ্ধটা দেখাতে পারলাম না, ক্যামেরা তখন আমার ক্যামেরা আমার সাথে বিট্রে করে দিয়েছে। এই যে থোড় রান্না পুরো রেডি হয়ে গেল। একটু ঢাকা দিয়ে আর একটু যে ফুটিয়ে নেব, জলটা মেরে নেব, হয়ে গেল। এবারে এটাকে আমি গরম ভাতের সাথেই সার্ভ করব। থোড় খাওয়া তো সত্যি ভালো, আর এটা টেস্ট ওই মোচা যেরকম ভালো, থোড়ও সেরকম ভালো, কলাও ভালো। কলা গাছের প্রত্যেকটা জিনিসই আমাদের জন্য খুবই উপকারী। এই থোড়ের ঘন্ট তোমরা একবার বানিয়ে খেয়ে দেখবে, সত্যিই ভালো খেতে। নামানোর আগে আমি একটু এখন ঘি দিয়ে দেবো।
আমার মেয়ে ছোটোবেলা থেকে একটু একটু খেয়ে এখন ভালোই খেতে শিখে গেছে, ভালোবাসে খেতে। দেখি আজকেরটা কেমন হয়েছে, ওকে একটু ভাতের সাথে খাইয়ে দেখাই। থোড় রান্না আমাদের রেডি, এবারে খেতে দিই।
মাম আজকে থোড় বানিয়েছি, খাবি তো? খেয়ে দেখ তো কেমন হয়েছে। এই যে ও থোড় খাচ্ছে, খেয়ে একটু বল ভাল লাগছে কিনা। তুই আগেও খেয়েছিস থোড় তো খাস তুই, বল।
ভালো?
দারুণ।
ঠিক আছে, খেয়ে নে।